আধুনিক সাংবাদিকতা নিয়ে কর্মশালা। প্রায় নয় বছর পর কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের অধীন প্রেস ইনফরমেশন ব্যুরো বা পিআইবির কর্মশালা হল পুরুলিয়া শহরে। আজ শহরের একটি লজে এই কর্মশালায় আধুনিক সাংবাদিকতা নিয়ে বিস্তৃত আলোচনা হয়। সংবর্ধনা দেওয়া হয় জেলার প্রবীণ দুই সাংবাদিক, আনন্দ বাজার পত্রিকার সাংবাদিক প্রশান্ত পাল ও আমাদের সম্পাদক সঞ্জিত গোস্বামীকে। কর্মশালায় উপস্থিত ছিলেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাত, বিধায়ক সুদীপ মুখোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী আব্দুল আলিম আনসারি প্রমুখ। ছিলেন পিআইবি ও নাবার্ডের প্রতিনিধিরা।
মাননীয় সাংসদকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেব। আমাদের হয়ে বরণ করবেন পিআইবি ও সিভিসি পূর্বাঞ্চলীয় মহানির্দেশক শ্রী টি ভি কে রেড্ডি। আমাদের ডিজিকে আমরা সবাই আমাদের সংগঠনের তরফ থেকে বরণ করে নেব এবং।
Chief guest of today's pat us, motivate us, and also to encourage us. Thank you so much, sir, for having come to address the media people here and to grace this occasion. आजकल की एटमॉस्फेयर में, आजकल की स्थिति में न्यूज़ का जो है speed has become more important rather than credibility. मतलब जितना जल्दी न्यूज़ पहुंचा सके, भले बल्कि वो खबर हंड्रेड परसेंट श्योर है, वो हंड्रेड परसेंट क्रेडिबल है या नहीं है, उसके बारे में कम महत्व दिया जाता है। और सोशल मीडिया आने के बाद, इलेक्ट्रॉनिक मीडिया आने के बाद स्पीड तो थोड़ा और बढ़ गया है when compare to print media, लेकिन सोशल मीडिया आने के बाद स्पीड का इंपॉर्टेंस बहुत ही ज़्यादा बढ़ गया है, क्योंकि सोशल मीडिया में तो सब चीज़ इंस्टेंट है। लेकिन इसका लायबिलिटी ये हो गया कि क्रेडिबिलिटी, मतलब वो कितना सोशल मीडिया में जितने भी आते हैं, I don't think many people hundred percent उसको बिलीव करते हैं specially. But whereas with print media People do generally believe that it's credible. और ये क्रेडिबिलिटी के बारे में इश्यू में जो है पीआईबी का रोल आता है, क्योंकि कहीं पे भी कोई भी सोर्स से जो भी होता है, unless until it is given through P I B, it is not official. In the sense, P I B is the agency which gives the official news. Official news मतलब what the government's version of anything. तो क्रेडिबिलिटी के बारे में जो है पीआईबी का रोल इतना इंपॉर्टेंट है कि पीआईबी जो प्रेस रिलीजेस देती है, जो फीचर्स देती है, जो आर्टिकल्स देती है, जो इन्फोग्राफिक्स देती है, ये सब जो है they are all given in a very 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 authentic manner.
যে আমাদের মতন প্রান্তিক জায়গায় যেখানে সাধারণ মানুষের বাস, বিশেষ করে পুরুলিয়া জেলায় যেখানে শিক্ষার অনেক ক্ষেত্রে অভাব আছে, সেখানে বহু মানুষকে এখানে একটু ক্ষমতাবান, সরকারিভাবে সহযোগিতা পান।
আর সাংবাদিকতা করতে গিয়ে বিশেষ করে জেলা স্তরের সাংবাদিকতায় বড় সমস্যা হচ্ছে, এখানে স্থির কোনো জায়গা নেই যেখান থেকে সংবাদ সোর্সটা, সংবাদের উৎসটা আমরা পাবো, আমাদের সংবাদ খুঁজে নিতে হয়। সেজন্য আমার মতে জেলা স্তরের সাংবাদিকতা হচ্ছে অত্যন্ত চ্যালেঞ্জিং, অত্যন্ত কঠিন, এবং সে কাজ যারা করছেন, এই আমার সব সহকর্মীরা প্রতিটি জেলায় যারা রয়েছেন, রাজ্য স্তরে রয়েছেন, কেন্দ্রীয় স্তরে রয়েছেন, প্রত্যেকেই কিন্তু এভাবেই চ্যালেঞ্জিং জীবনের সঙ্গে লড়াই করে চলেছেন, খুঁজে চলেছেন নতুন নতুন সংবাদ, এবং লক্ষ্য থাকে সব সময়তেই রিপোর্টার্স কী করে একটা দেশের রেটিনায় পরিণত হবে, কী করে আমি আমার দেশের ভালো করব, আমার সমাজের ভালো করব। বেশি কিছু বলছি না, আবার ওনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। অভিনন্দন, নমস্কার।
অজস্র ধন্যবাদ শ্রী সঞ্জিত গোস্বামীকে।
একই পরিবারের আমরা আছি। আমাদের মাঝে প্রেস ক্লাবের যেমন প্রেসিডেন্ট অ্যান্ড সেক্রেটারি অনির্বাণ দা এবং দীপেন দা, তার সঙ্গে সঙ্গে বরিষ্ঠ দুইজন সাংবাদিক যারা হয়তো দুটো তিনটা জেনারেশন দেখলেন এই লাইনের, মাননীয় প্রশান্ত দা, সঞ্জিত দা, যাদেরকে আমি দেখে খুব খুশি হলাম কি এই ওয়ার্কশপে তারা উপস্থিত হয়েছেন। ভগবান ভগবান নারদকে আমি স্মরণ করে আপনার লোকতন্ত্রের দুটো স্তম্ভ এখানে দাঁড়িয়ে আছে। আমরা চতুর্থ স্তম্ভ যেরকম সাংবাদিক থেকে বলি, সেরকম জনপ্রতিনিধি একটা স্তম্ভ আছে লোকতন্ত্রের। তো একে অপরের সঙ্গে লোকতন্ত্রের দুটো পায়ের বার্তালাপ চলছে, আজকে সারাদিন ধরেই চলবে। আমার খুব খুশি লাগলো কি সারা পশ্চিমবাংলার মধ্যে আমাদের জেলাটাকে বেছে নেওয়ার জন্য জঙ্গলমহল এইসব এরিয়াতে যারা কাজ করেন, একসময় এমন ছিল নিজের জীবনের ঝুঁকি নিয়ে আর এই কাজ করেছেন। যেমন যেমন মাওয়িস্টের এখানে গতিবিধি ছিল, সেই সময়ের যে বিকট পরিস্থিতি, আমি ছাত্র রাজনীতি করতাম, খবরের কাগজে দেখতাম ওখানে ল্যান্ডমাইন দিয়ে অমুককে উড়িয়ে দিল, সেই সময় সংবাদদাতা হাজির। এই যে সামান্য ব্যক্তিকে একদম সমাজের কাজটা কত কঠিন, আর এই কাজটা যে পেশা নয়, এটা যে বোঝার বোঝার বিষয়টা খুব ইম্পর্টেন্ট বিষয়। যেটা সমাজের উপর একটা দায়বদ্ধতা, দেশের প্রতি একটা ভালোবাসা। আমাদের শুধুমাত্র এখানেরই কথা বলছি না, আমরা দেখেছি যখন পাশাপাশি যে শত্রু দেশের সঙ্গে আমাদের লড়াই হয়, মিলিটারিরা পুরোপুরি ব্যবস্থা নিয়ে সেখানে লড়াই মানসিকতাতে এই হয়। সেই সময় অনেক সময় আমরা টিভির পর্দাতে আমরা সিনেমার মতো দেখি এবং ভাবি কি এদিক থেকে গুলি চললো, ওদিক থেকে চললো, কিন্তু সেটা সিনেমার শুটিং থাকে না, সেটা রিয়েল থাকে আর সেটা ক্যামেরার মধ্যে আবদ্ধ করে কানের গলাতে গুলি পার হয়ে যায়। ধুল মাটি সে মানে সেসবগুলো তো ধুলান মাটি সেগুলো তো থাকেই, সেগুলো আমি যাচ্ছি না। দিনের পর দিন শুধুমাত্র দেখবেন চকলেট আর তার সঙ্গে সঙ্গে জলের বোতল নিয়ে এত বিপরীত পরিস্থিতিতে যে নিউজ কালেকশন করে এবং প্রত্যেক ব্যক্তিকে পাঠানো, এটা সাধারণ বিষয় নয়। যেহেতু আমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভ লোকের সঙ্গে যোগাযোগে থাকি আপনাদের মতোই, মানুষের ফোন আসে পুলিশের আগে বলে সংবাদদাতাকে পাঠান আমাদের এখানে। এমন একটা পরিস্থিতি হয়েছে আজকে কি পুলিশের চেয়ে সংবাদদাতাকে মানুষ খোঁজে, কতটা ভরসা হয়েছে সমাজের এই সংবাদদাতার উপর। আপনারা ভাবুন, যাকে আগে খোঁজা উচিত পুলিশ, কিন্তু পুলিশকে না খোঁজে সংবাদদাতাকে চাই। কারণ কেউ যদি আমাকে ন্যায় দেওয়াতে পারে, কেউ যদি অন্যায়ের হাত থেকে আমাকে বাঁচাতে পারে, তো সেটা হচ্ছে মিডিয়া। আমি সেই জন্যে বেশি।